আজকে কয়েকদিন যাবৎ আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগান নিয়ে এক কুলাঙ্গার, এক বেয়াদব মাতাল বলে আল্লাহর স্লোগান দেওয়া যাবে, কিন্তু নারে রিসালাতের স্লোগান দেওয়া যাবে না। নাউজুবিল্লাহ বলেন না।
ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, একজন নামে স্লোগান। কার নামে? আরো জোরে বলেন। আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায় রেসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস?
সে বলে নারে রিসালাত দুনিয়ার মানুষ, এ দুনিয়ার কোনো মানুষের স্লোগান দেওয়া যাবে না। আমি দেখেছি এই বাংলার জমিনের মধ্যে যারা আমার রসুলের বিরোধিতা করে, এরা শুধু রাসূলেরই বিরোধিতা করে, অন্য কারো বিরোধিতা করে না। বাংলার জমিনে নেতার স্লোগান দেওয়া হয়, নেত্রীর স্লোগান দেওয়া হয়, এমপির স্লোগান দেওয়া হয়, মন্ত্রীর স্লোগান দেওয়া হয়, চেয়ারম্যানের স্লোগান দেওয়া হয়, মেম্বারের স্লোগান দেওয়া হয়, তাদের তখন কোনো ফতুয়া চলে না। যেই মাত্র আমরা নারে তাকবীরের পরে নারে রিসালাতের স্লোগান দেই, এই দুশ্মনের রসুল, এই গুস্তাখে রসুল, এই ইয়াজিদের প্রেতাত্মারা তখনই তখনই তারা ফতুয়া দেয় আমার নবীর পক্ষে কোনো স্লোগান দেওয়া যাবে না। অথচ তারা সব নেতা নেত্রীর পক্ষে স্লোগান দেয়। তাদের চুলকানি হলো সেখানে যেখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে স্লোগান দেওয়া হয় সেখানে তাদের চুলকানি। কথা বলেন ঠিক না বেঠিক? এতেই বোঝা যায় এরা নবী বিদ্বেষী, এরা নবীর খাঁটি উম্মত হতে পারে। আর জবান খুলে বলেন, এরা নবীর খাঁটি উম্মত হতে পারে? যারা নবীর পক্ষে স্লোগান দিলে যাদের সহ্য হয় না, যারা নবীর পক্ষে মহাব্বতের কথা বললে যাদের সহ্য হয় না, যারা নবীর ইজ্জতের কথা শুনলে যারা সহ্য করতে পারে না, আপনাদের কাছে জানতে চাই নারায়ণগঞ্জের সুন্নি জনতা, এরা কখনো সুন্নি, এরা কখনো আশিক রাসূল হতে পারে? আর জবান খুলে বলেন, আশিক রাসূল হতে পারে? কখনো আশিক রাসূল হতে পারে না। যারা নবীর স্লোগানের বিরোধিতা করে, বলে না রে রিসালাতের স্লোগান দেওয়া যাবে না, লিল্লাহে তাকবীর বলতে হবে, এরপরে কোনো আর স্লোগান নাই, স্লোগান হবে একমাত্র আল্লাহর। আল্লাহ কথা বলেন, এটা বলছে কিনা? এর নামটাও আমি বলতে চাই না। এই এর চেহারা দেখলে মনে হয় ওই মনে হয় স্টেজে উঠে মদ গাঁজা খেয়ে স্টেজে উঠে তার চেহারা দেখলে মনে হয় এই কোনো ভালো ব্যক্তি না। কারণ একটা সভ্য মায়ের সন্তান কখনো আমার নবীর রিসালাতের স্লোগান নিয়ে কটূক্তিমূলক ফালতু স্লোগান এটা বলতে পারে?